হাই এভরিওয়ান, আমি দিশা। আজ আপনাদের সাথে নিরামিষ পনির আলুর রেসিপি শেয়ার করতে আমি চলে এসেছি। প্রথমে একটা পাত্রতে পোস্ত নিয়ে নিয়ে জলে ভিজিয়ে রেখে দিয়েছি। তারপরে একটা মিক্সার বাটিতে আমি আদা কুচি আর লঙ্কা দিয়ে দিলাম, গোটা লাল লাল দেখে লঙ্কা। এখানে আপনারা চাইলে টমেটো অ্যাড করতে পারবে, বাট আমরা টমেটো কেউ খাই না বলে এখানে টমেটোটা আমরা স্কিপ করে গেছি। একটা মিডিয়াম সাইজে আলু নিয়ে তারপরে এটাকে ভালো করে ছুলে নিয়ে, তারপরে কিউব করে কেটে নেবেন। এইভাবে কেটে নেওয়ার পরে আপনারা এটাকে একটা পাত্রে তুলে ভালো করে ধুয়ে সাইডে রেখে দেবেন। এরপরে আসুন পনিরের মধ্যে বলি। পনিরটা আমি 350 গ্রাম নিয়েছি, এটা ক্রিম পনির আছে, তো আপনারা যে কোনো পনির নিয়ে নিতে পারেন। এটাকে আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নিবেন। এবার কেটে নেওয়ার পরে চলে আসি এখানে আমি কি কি নিয়েছি। আদা লঙ্কা কুচি, কিউব করে রাখা আলু, পনির, পোস্ত। এরপর একটা কড়াইতে তেল দিয়ে আমি সাদা তেল এখানে ব্যবহার করেছি। আর তেলটা ভালো করে গরম করে নেওয়ার পরে আমি এখানে এখন দিয়ে দেবো কেটে রাখা আলুগুলি। ভালো করে লাল লাল করে ভেজে নেব। এরপরে লাল লাল করে আলুগুলিকে ভেজে নিয়ে আরেকবার নাড়াচাড়া করে নেব। এখানে দেখুন মশলাটা আমি বেটে নিয়েছি, আদা কাঁচা লঙ্কা বাটা। তারপরে আমি এখানে কড়াইতে আলুগুলি তুলে নেওয়ার পরে কেটে রাখা পনিরগুলি দিয়ে দেবো। এর মধ্যে আমি সামান্য হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো অ্যাড করবো। যেহেতু আমি পনিরটাকে আমি জলে নুন হলুদ জলে ভেজাবো না, তো আমি এই কারণেই এর মধ্যেই আমি পনিরটার মধ্যেই হলুদ আর লঙ্কার গুঁড়ো মিশিয়ে ভেজে নেবো লালচে করে। এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণের মতন হলুদ। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প সামান্য লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এখানে লঙ্কার গুঁড়োটা দিলেও দিতে পারবেন, বাট আমি এখানে কালারের জন্য লঙ্কার গুঁড়োটা অল্প সামান্য ব্যবহার করছি। এটা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা সাথে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে পনিরটাকে লালভাবে ভেজে নেবো এখন। আর হ্যাঁ বন্ধুরা, আমি এটা পনিরটা ভাজার সময় তেজ আঁচ করে ভেজেছি। তারপরে কড়াইতে দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, চারটের মতো লবঙ্গ, দারচিনি আর এলাচ দিয়ে একটুখানি নেড়ে নিয়ে তারপরে আমি এখানে বেটে রাখা আদা কাঁচা লঙ্কা বাটাটা এর মধ্যে দিয়ে দেবো।
দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে ভালো করে মশলাটা যতক্ষণ না তেল কষায়, তেল কষে আসছে ততক্ষণ। এর মধ্যে তারপরে আমি লঙ্কার গুঁড়ো, এরপর দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো, এর বাদে দেবো আমি ধনে গুঁড়ো আর সামান্য অল্প জিরার গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটা কষে আসলে আমি এভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে তেল ছেড়ে আসলে আমি এর মধ্যে কেটে রাখা আলুগুলি গিয়ে দিয়ে দেবো, যেগুলি ভেজে আমরা তুলে রেখেছিলাম ওই আলু এর মধ্যে দিয়ে মশলার সাথে ভালো করে আরেকবার কষিয়ে নেবো। কষানো হয়ে গেলে বন্ধুরা দেখবে একটা হালকা টাইপের যে উপরে তেল ভেসে আসে, ওই তেলটা ভেসে আসার পরে আমরা ওর মধ্যে যে পোস্তটা বেটে রেখেছিলাম সে পোস্তটা দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো যতক্ষণ না এই মশলাটার সাথে পোস্তটা হালকাভাবে মানে তেল ছাড়াচ্ছে। তারপরে কেটে রাখা ভাজা যে পনিরগুলি ছিল ওগুলি আমি এই মশলাটার মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে আবার রেখে দেবো। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে কালারটা এসেছে পনিরে। এরপরে আমি এর মধ্যে একটু সামান্য জল অ্যাড করে আমি পনিরটাকে ভালো করে ফুটিয়ে নেবো। আর যে বাটিতে আমি রাখবো সে বাটিতে আমি নিচে একটুখানি গরম মশলা ছড়িয়ে পনিরটাকে ভালো করে আবার ফুটিয়ে নিয়ে আমি একটা পাত্রতে এবার এটাকে ঢেলে নেব। এবার গ্যাসটাকে আমি অফ করে নেবো বন্ধুরা, করে নিয়ে ঢেলে নেওয়ার জন্য। আর হ্যাঁ বন্ধুরা, লাস্টে আমি পনিরটা নামানোর আগে আমি সামান্য অল্প চিনি দিয়েছি টেস্ট ব্যালেন্সের জন্য। এবার দেখেই বলুন আপনারা কেমন লাগছে।